কি মালটা?
সিকি মালটা দেখুন, 30 টাকা সিকি মালটা।
হ্যাঁ, এর দাম রেখেছি 30 টাকা। বাড়ি ওয়ান যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওয়ান সিকি মালটা, যে পিছনে সিকি চিহ্ন, একদম এই মালটাটা কত বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, 30 টাকা।
30 টাকা। দেখুন 30 টাকা সিকি মালটা।
এই সেই কামরাঙা,
দেখুন সেই কামরাঙ্গা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন তো সুন্দরভাবে, দেখুন একদম ম্যাচিওর হয়ে গেছে।
হাই কামরাঙা।
দেখুন থাই কামরাঙ্গা, একদম ফল সহ গাছ তুলে ধরলাম আপনাদের কাছে। হ্যাঁ
চারা পেয়ে যাবেন এবং ফল করা চারা পেয়ে যাবেন 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা ফল ধরা গাছ, বাহ।
এই যে আমার হাতে আছে, এর হলো থাই ফাইভ পেয়ারা,
থাই ফাইভ, থাই ফাইভ পেয়ারা দেখুন
এর দাম রেখেছি 60 টাকা।
60 টাকা, জোড় কলমের গাছ, গুটি কলম, আচ্ছা গুটি কলমের গাছ 60 টাকা মাত্র, থাই ফাইভ।
না গুটি। এই যে কুল আছে দেখতে পাচ্ছেন, এটা বল সুন্দরী কুল।
অজস্র কুলের চারা, হ্যাঁ দেখছি সব বল সুন্দরী। কত কেমন কি দাম রেখেছেন?
এটা চা দাম রেখেছি 20 টাকা, 20 টাকা।
20 টাকায় বল সুন্দরী। আচ্ছা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন জামরুলের মিসাইল লাল জামরুল, দেখুন মিসাইল পাতাটা দেখুন কি সুন্দর পাতা, এরকম 60 টাকা মিসাইল লাল জামরুল, ভালো একটি ভ্যারাইটি।
এটা মিসাইল লাল জামরুল, এর দাম 60 টাকা। যে Kolkata বাড়ির চা দেখালাম, দেখুন ফলনটা দেখুন, এই জন্য Kolkata বাড়ি দেখুন,
হ্যাঁ দেখুন ফলন দেখুন, বাহ অসাধারণ ফলন, সব গুটি রয়েছে, একদম নিজের মাদার প্ল্যান্ট থেকে তৈরি করা, ফলও কিন্তু রয়েছে আর চারাও কিন্তু রয়েছে দাদার কাছে।
আমার নিজের মাদার প্লান্ট থেকে রেডি করা আছে, চারাও আছে, লাগলে যোগাযোগ করবেন, অসুবিধা নেই।
যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার কি দেখাচ্ছেন বন্ধুদের?
এবার দেখাচ্ছি যে থাইকিং কেজি 10 ব্ল্যাক যে ডায়মন্ড পেয়ারা নতুন রেডি ভ্যারাইটি দুটোই দেখাবো, আসেন।
থাই কিং কেজি খুব চাহিদা এই গাছটির, আর খুব মানে দারুণ প্রজাতি এই গাছটা, থাই কিং মানে কেজি 10। অনেকে প্রশ্ন থাকে যে এই গাছটি আসলেও কি 10টায় 1 কেজি হয়, পুরোটাই আজকে দাদার মুখ থেকে শুনবো। তো প্রথমেই দেখে নিচ্ছি, হ্যাঁ
এই যে আছে, এই যে হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, আয়ন 3 যেটা বলছে, দেখুন পাতাগুলো দেখলে বুঝতে পারবেন।
ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড দেখুন, আচ্ছা আচ্ছা,
এর চারা যদি লাগে যোগাযোগ করবেন নূর নার্সারিতে, এরকম বাঙ্কের চারা পেয়ে যাবেন, অসুবিধা নেই। হ্যাঁ, কন্ট্যাক্ট করবেন।
কেমন দাম রেখেছেন এটা?
এর দাম রেখেছি 600 টাকা।
600 টাকা ব্ল্যাক ডায়মন্ড।
যে বলছিলাম কেজি 10 থাইকিং, দেখুন আমার যে নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করা আছে, দাদাকে দেখাতে বলবো, দেখুন চারাগুলো দেখান।
হ্যাঁ দেখুন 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 বন্ধুরা, প্রচুর মাদার গাছ রয়েছে এখানে, দেখালাম, দেখুন সব চারা রেডি হচ্ছে দাদা, তাই তো? প্রচুর চারা রেডি হচ্ছে দেখুন থাই কিং।
দেখুন দাদা, এই পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, অন্য জায়গার তুলনায় সম্পূর্ণ আলাদা।
দেখুন বন্ধুরা, হ্যাঁ দেখুন পাতাটার সাইজটা খালি দেখুন বন্ধুরা, এটা রয়েছে থাই কিং কেজি 10 দেখুন।
কেজি 10 থাইকিং কেজি 10 বলছে।
হ্যাঁ
দেখুন প্রচুর মাদার প্লান্ট থেকে আমার চারা রেডি করা আছে, লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 আচ্ছা
এবং আমাদের চারাও রেডি আছে, লাগলে হ্যাঁ লাগলে যোগাযোগ করবেন, এখনো অল টাইম পেয়ে যাবেন।
সব রেডি আছে। আচ্ছা বন্ধুরা চাইলে এখনো পাবে, চারা পেয়ে যাবে।
আর
আর যারা ভাবছেন বন্ধুরা যে ঘরে বসে চারা, এই চারা নিতে চাইলে তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে ব্যবস্থা রয়েছে, সব রকম সুবিধা আছে, কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ অনলাইনে ব্যবস্থা আছে।
হ্যাঁ দেখুন চারা দেখুন বন্ধুরা, এই নার্সারিতে একটা জিনিস দেখলাম, এই নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে মাদার প্ল্যান্ট রয়েছে। এখানে আসলে আপনারা প্রথমেই দেখতে পারবেন প্রচুর মাদার প্ল্যান্ট। মাদার প্ল্যান্ট দেখেই এখান থেকে সব চারাগুলো কিনবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। তো দাদা কি দেখাচ্ছেন বলুন?
এই চারাটা রেডি করতে গেলে পুরো জৈবের উপরে রেডি করতে হবে, জৈবের উপরে করতে হবে।
একদম অর্গানিক। আচ্ছা,
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সুবিধা অসুবিধা সবসময় আমরা আপনাদের পাশে আছি।
একদম,
এগুলো আপনাদের কেরল, তামিল, অন্ধ্রের দিকে 10 টাকা কেজি হচ্ছে। অনেকে কমেন্ট করছে আমাদের ওয়েদার তো একটু সমস্যা, আমাদের দিকে 18-20টায় ধরে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 18-20টায়। আচ্ছা বন্ধুরা জানলেন এখন বিষয়টা কি। বন্ধুরা এই ওয়েদারে কিন্তু কখনো 10টায় সম্ভব না 1 কেজি হওয়াটা।
না
এই ওয়েদারে দাদার মুখ থেকে শুনলেন, দেখছেন মাদার গাছ কতগুলো রয়েছে, আর দাদার একটা এক্সপিরিয়েন্স আছে, আর হয়েছেও, তাই তো দাদা? 18-20টায় কিন্তু 1 কেজি, মানে 10 কেজি জাম, যেটা থাই কিং যেটা বলা হয়, একদমই।
নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করা আছে, দেখুন লাগলে যোগাযোগ করবেন।
দেখুন দেখুন অজস্র মাদার গাছ। আজকে বন্ধুরা কিন্তু মাদার গাছটাই বেশি দেখাচ্ছি আমি। দেখুন,
আমার কাছে আর একটা জাম আছে, দেখুন আমি দেখাতে যাচ্ছি, সেটা হলো মেসাইল লাল জামরুল।
হ্যাঁ হ্যাঁ, মিসাইল লাল, এটাও খুব বিখ্যাত একটি জাত, এটাও দেখানো হচ্ছে।
চারাগুলো পেয়ে যাবেন, লাগলে যোগাযোগ করবেন।
এই চারাও রেডি আছে। আচ্ছা, এইরকম এই চারা কেমন দাম রেখেছেন?
এই চারাগুলো দাম দিয়েছি 150 টাকা করে,
150 টাকা মিসাইল। আচ্ছা, এই থাই কিংটা বললেন না কত দাম?
থাইকিং 150 টাকা, দুটো আছে।
150 টাকা, দুটোই একই সেম। আচ্ছা দেখুন ওইদিকেও রয়েছে কিন্তু মিসাইল জামরুল, পরপর লাইন দিয়ে সব মাদার গাছ বসানো রয়েছে। দেখুন দেখুন,
দেখুন এগুলো লাল জামরুল যেটা হচ্ছে, আমাদেরও তো জামের কথা বললাম, এটা লাল জামরুল।
হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো সাইজও ভালো, খেতেও ভালো।
খেতেও ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাইজটা কেমন হয় তাও?
সাইজটা 70-80 গ্রাম আছে।
70-80 গ্রাম। আচ্ছা, খেতে কি সুস্বাদু?
হ্যাঁ, সুস্বাদু।
বাহ, আর রসালো একটি ফল। আচ্ছা, আর এই ওয়েদারে এইটা হচ্ছে, ছাদ বাগানই করা যাবে বন্ধুরা, করতে পারবে একদমই, কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ, এটা ভালো। অনেক করা যাবে।
আচ্ছা, টবে তো হবেই একটা। আচ্ছা আচ্ছা,
দেখুন অনেকে কমেন্ট করে এর পাতাগুলো সম্পূর্ণ আলাদা, বুঝতে পারছেন তো?
দেখুন, হুম হুম হুম, পাতাগুলো সম্পূর্ণ আলাদা, আর কত বড় বড় সাইজ। দেখুন থাইকিং এর ব্যাপারটাই কিন্তু বন্ধুরা আলাদা।
হ্যাঁ, তারা হ্যাঁ হ্যাঁ, এই যে পা দেখে বোঝা যাবে এরকম ব্রাঞ্চওয়ালা চারা পেয়ে যাবেন।
যারা মানে ভাবেন যে থাইকিং কি করে চিনবেন, পাতা দেখে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ছোট চারা।
দেখুন এরকম ব্রাঞ্চ চারা, এটা হচ্ছে ছোট চারা, যারা আপনারা নেবেন এই যে এই চারা পাবেন, দেখতে পাচ্ছেন দাদার হাতে এরকম রেডি চারা,
হ্যাঁ হ্যাঁ, এরকম চারা 150, হ্যাঁ এরকম রেডি চারা 150 টাকায় পেয়ে যাবেন।
150 টাকা। এরকম ঝোপালো গাছ, 3-4টে করে ব্রাঞ্চ, দেখুন গাছগুলো ব্রাঞ্চ রয়েছে।
3-4টে চারা।
আর এর যে ডিস্টেন্সটা, কেউ যদি চাষের জন্য চাষ করতে চায়, আপনারা এই ডিস্টেন্সটা দেবেন 10 বাই 10।
হুম। আচ্ছা। হুম। 10 বাই 10। আচ্ছা, মানে পরপর বসালে হবে না, মেনটেন করতে হবে জিনিস।
না, মেনটেন করতে হবে।
10 বাই মানে আচ্ছা।
মেনটেন্যান্স স্প্রে বলেন, আপনার খোরাক দেওয়া বলেন, একটু তো জায়গা লাগবে না।
হুম। হুম।
এর জন্য আপনার এটা 10 বাই 10 করবেন।
একদমই একদমই। 10 বাই 10।
10 বাই 10, একটা গাছের ডিস্টেন্স থেকে একটা গাছের ডিস্টেন্স 10 ফুট হবে।
আচ্ছা, 10 ফুট, একটা গাছ থেকে 10 ফুট। একদমই বন্ধুরা কথাগুলো মাথায় রাখুন, যারা ভাবছেন চাষ করবেন এই কথাগুলো কিন্তু কাজে লাগবে এই কথাগুলো।
হ্যাঁ, একটা, হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর এটা পুরো জৈব উপরে করতে হবে, এটা রাসায়নিক খুবই কম ব্যবহার করতে হবে।
হুম। খুব কম ব্যবহার করতে হবে একদমই।
হ্যাঁ, এগুলো খুব একটা রিয়েলি নতুন ভ্যারাইটি।
হুম।
হ্যাঁ, আমরা যা চাষিদের মুখ থেকে আমরা রেজাল্ট পাচ্ছি, ফলন ভালো, খারাপ না, একটু টাইম লাগে, বছর দুই টাইম লাগে, ফলনটা ভালো।
হুম। আচ্ছা। হুম। কিন্তু ফলনটা ভালো পাওয়া যায়। ভালো।
এবং অনেকে চাষি নিচ্ছে আমার কাছ থেকে মাল, তারা কমেন্ট করছে না দাদা ঠিক আছে মাল, অসুবিধা নেই।
আচ্ছা।
হ্যাঁ, এরকম আমাদের প্রচুর মাদার প্লান্ট রেডি আছে, ওদিকে প্রচুর মাদার প্লান্ট রেডি আছে, লাগলে যোগাযোগ করবেন।
হুম হুম হুম। আচ্ছা।
আর এর গর্তগুলো 1 ফুট বাই 1 ফুট করবেন, 1 ফুট বাই 1 ফুট করবেন।
গর্তগুলো 1 ফুট বাই 1 ফুট।
গর্তগুলোর মধ্যে 6 ইঞ্চি জৈব সার দিয়ে ভরে দেবেন, তারপরে এই চারাটা বসাবেন,
আচ্ছা। আচ্ছা বন্ধুরা, এই প্রসেস গুলো কিন্তু মেনে চলতে হবে, মেনে চললেই কিন্তু ভালো ফলন পাওয়া যাবে, পাওয়া যাবে।
ফলন পাওয়া।
আর হুম,
এবং একটু ফলন লেট হয়, কিন্তু ফলন আসছে, যা রেজাল্ট পাচ্ছি, ফলন খারাপ নেই।
একটু লেট হলে ফলন পাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এবং যেখান থেকে চারাগুলো কিনবেন, চারাগুলোর পাতাগুলো দেখে নেবেন, এরকম
হ্যাঁ, একটু দেখে কিনবেন বন্ধুরা, যেখান থেকে কিনুন, হ্যাঁ এরকম
এরকম চড়া চড়া থাইকিং এর পাতার সঙ্গে কোনো জামের পাতা মিলবে না, এর সম্পূর্ণ আলাদা।
মিলবে না একদমই, আলাদা পাতা এক দেখলেই বোঝা যাচ্ছে।
দেখুন,
হুম হুম। দেখুন
আর দেখুন এ প্রচুর রেডি আছে,
প্রচুর রেডি আছে। আর বন্ধুরা এই গাছের সম্পর্কে যদি আর একটু ডিটেলসে জানতে চান, দাদার ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, আরো ডিটেলসে আপনাদের বলে দেবে।
স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন স্ক্রিনে।
আপনারা যেখান থেকেই গাছ না কিনুন, কি কিনুন না কিনুন, দাদা ডিটেলস বলে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সন্ধ্যা 7টার সময় হেল্পলাইন খোলা আছে।
হুম,
আমাদের এই যে নাম্বার স্ক্রিনে থাকবে, এই স্ক্রিনে যোগাযোগ করলে আপনাদের সুবিধা অসুবিধা আমরা বলে দেবো।
করবে একদমই একদমই একদমই। দেখুন আর প্রত্যেকটি চারা বন্ধুরা হেলদি আর গ্রোথ দেখুন কি গ্রোথ গাছগুলোর, আর হেলদি গাছ একদম তৈরি করবে।
এটা পোস্টিংয়ের সময় 1 ফুট বাই 1 ফুট গর্ত করার পরে মাটিটা একটু শুকাতে হবে।
হ্যাঁ। আচ্ছা, শোকাতে হবে।
হ্যাঁ, শুকিয়ে গর্তটা শুকানোর পরে হাফ জৈব দিতে হবে, মাটিটা শুকিয়ে গেলে তারপরে ডাস্ট করে মাটিটা গোড়ায় দিতে হবে।
হুম হুম। মাটিটা কোড়াই দিতে হবে। আচ্ছা
যে আমাদের এই যে জোর কলম আছে, এই যে আমার জোর কলম আছে দেখুন,
আচ্ছা। দেখুন জোরটা ভালো করে দেখুন, এই যে।
এই জোর আছে, এই জোরের ঠিক এই পর্যন্ত মাটি দিতে হবে।
হ্যাঁ, দেখুন এই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত মাটি দিয়ে রেডি করতে হবে, এটাকে বুঝিয়ে দিলে হবে না।
আচ্ছা, মানে ওই পর্যন্ত কভার করে দিতে হবে।
হ্যাঁ, এটা লাগানোর 1 মাস পরে এই পলিথিনটা খুলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। মাটিতে আর কি কি উপাদান মেশাবে বন্ধুরা?
মাটিতে একটু ফিরোডন দিলে, একটু জৈব সার দিয়ে দিলে
ফিরোডন, জৈব সার, যে কোনো কম্পোস্ট।
আচ্ছা, আর নিয়মিত স্প্রে করে যেতে হবে।
স্প্রে করে দেবো, স্প্রে আমরা বলে দেবো কী করবেন।
আচ্ছা আচ্ছা।
তা বন্ধুরা, এই যে চারাগুলো দেখছেন, এই চারা বিশেষত্বটা বললাম, হ্যাঁ।
হুম হুম হুম।
আর এই চারাগুলো বেশিরভাগই থাইল্যান্ড প্লান্ট।
থাইল্যান্ডের গাছ।
হ্যাঁ, এবারে এইগুলো আপনারা আমাদের কেরল তামিলনাড়ুর দিকে অতিরিক্ত চাষ হচ্ছে, হ্যাঁ।
হুম হুম হুম।
এইগুলো আপনারা যদি চাষ করতে চান পুরো জৈবের উপর করবেন, বারবার করে একটা কথা বলবেন, যেখান থেকে নেবেন
একদমই বন্ধুরা, বারবার করে কিন্তু দাদা বলছেন জৈবের উপরে করবেন।
জৈবের উপরে, যেখান থেকে নেবেন চারাটা জৈবের উপর চাষ করবেন। এবং আমার নার্সারির অ্যাড্রেস হলো chakla লক্ষ্মীনারায়ণ মন্দির।
বন্ধুরা
আমার নার্সারির নাম Nur nursery.
একদম একদম।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 9382001537।
আচ্ছা,
এবং কোনো দর্শক বন্ধু যদি বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর ওদিক থেকে আসতে চায়, ওদের প্রথমে হাওড়া স্টেশন আসতে হবে।
হাওড়া।
হ্যাঁ, হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন আসতে হবে। শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে থেকে টোটো অটো আছে, chakla লক্ষ্মীনারায়ণ মন্দির guma.
হুম, chakla লোকনাথ নম্বর। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
আর শিয়ালদা স্টেশনের সামনে এখানে রোডে 3টে লোকাল আছে, একটা বনগাঁ, একটা হাবড়া, একটা গোবরডাঙ্গা।
হুম, যারা শিয়ালদা থেকে আসবে, একদমই ওটাই বলা হচ্ছে,
শিয়ালদা থেকে আসবে 3টে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরে গুমাতে নামতে হবে। গুমাই নেবে, ওখানে টোটো অটো আছে, chakla লক্ষ্মীনারায়ণ মন্দির নামিয়ে দেবে।
বললেই নামিয়ে দেবে। আর ওখানে কিন্তু নার্সারি,
আর মন্দিরের সাইডেই আমার নার্সারি, আমার নার্সারির নাম Nur nursery.
Nur nursery.
এবার বন্ধুরা, এই বেদনটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা, দেবজ্যোতি গার্ডেনের আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। দাদা আমাদের সঙ্গে সবসময়ের জন্য আছেন, নতুন নতুন ভিডিও আপনারা আপলোড পাবেন এবং একে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। সর্বদাই ভালো থাকুন।